মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির আমার, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির। যেদিন আমার বিদায় দিতে কাঁদবে সবার মন, বিদায় তবু দেবে আমায় আপন স্বজন। যেদিন আমায় বিদায় দিতে কাঁদবে সবার মন, বিদায় তবু দেবে আমায় আপন স্বজন। নীরব দেহ থাকবে পড়ে, নীরব দেহ থাকবে পড়ে হয়ে যায় স্থির, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির আমার, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির। মরণ পথের যাত্রী আমি, কবর পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির আমার, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির। আল্লাহ তাআলার হুকুম পেলে পাখিটা যাবে চলে, খাসা ছেড়ে যাবে পাখি কিছুই না বলে, নীরব চোখে থাকবো চেয়ে, নীরব চোখে থাকবো চেয়ে হয়ে যায় স্থির, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির আমার, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির। কবর পথের যাত্রী আমি, মরণ পথের যাত্রী আমি, আমি মুসাফির, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির আমার, খাসা ছেড়ে যাবে পাখি হয়ে সে অস্থির। এটা আওয়াজ করে বলা যাবে না মারহাবা।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে দিনের নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। জোরে বলুন মারহাবা, আওয়াজ করে বলুন না মারহাবা। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে দিনের নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। এটা আওয়াজ করার যুবকদের মতো চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, যেখানে কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআনের কথা যেখানে বলা হয়, তোমরা যখন সার্বিক দুনিয়ায় পরিবার পরিজন চালানোর জন্য যখন বাজারে চলে যাও, বাজারে যাওয়ার পরে তোমাদেরকে সদাই কিনতে হয়, বাজার করতে হয়, কাপড় চোপড় গুলি কিনতে হয়, সদাই করতে হয়, কেনাকাটা করতে হয়। বাজারে যাওয়ার পরে দোকানদার ভাইকে আমরা যেমন বলি পাঁচ কেজি চাউল দাও, এক কেজি ডাউল দাও, আমরা দোকানদার ভাইকে বলার সাথে সাথে তারা সুন্দর করে মাপ ওজন করে আমাদের হাতে ধরিয়ে দেয়। হয়তো আমরা হাত দিয়ে গ্রহণ করি, নতুবা একটা পাত্র দিয়ে আমরা গ্রহণ করি, প্যাকেটের ভিতরে ভরে আমরা বাড়িতে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, যেখানে কোরআন বলা হয়, কোরআন থেকে যেখানে আলোচনা করা হয়, কোরআন তোমরা কি দিয়ে শ্রবণ করবে, কোন পাত্র দিয়ে কোরআন গ্রহণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামা ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলেন, কলব নামক পাত্র দিয়ে, হৃদয় নামক পাত্র দিয়ে, হার্ট নামক পাত্র দিয়ে তোমরা কোরআন গ্রহণ করবে। একটি হরফ শোনার সাথে সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমলনামায় চল্লিশ বছর নফল ইবাদত করলে যত পরিমাণ নেকি হয়, অত পরিমাণ নেকি ওই বান্দা বান্দিদের আমলনামায় আমি আল্লাহ তাআলা দান করে দিলাম। বলা যাবে না সুবহানাল্লাহ। কি আপনাদের কষ্ট হয় ভাই? কষ্ট হয়? কষ্ট যদি না হয়, কোরআনের মজলিসে আপনি যখন বসলেন, আপনার বসার সাথে সাথে এই সময়টুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ তাআলার কাছে সাক্ষী হয়ে রইল। কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য এই সময়টা সুপারিশ যখন করবে, আল্লাহ তাআলা গুনাহগুলি দেখবেন না, বিনা দ্বিধায় বিনা বিচারে এই কোরআনের এই সময়টুকু আপনার জন্য যখন সুপারিশকারী হয়ে যাবে, বিনা দ্বিধায় বিনা বিচারে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে নিয়ামতগুলি দান করে দিয়েছেন, যে নিয়ামতগুলি আপনার আমার ভিতরে দান করে দিয়েছেন, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার উপরে চলে যাব। তার আগেই আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার দিকে কেন্দ্রভূত করে নেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য সেই সত্তার দিকে কেন্দ্রভূত করলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তার নামটা কি? এটা আওয়াজ করে বলুন, তার নামটা কি? আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে ট্রেনিং দিন, আপনার উম্মতগুলির নামাজ যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতগুলির কোরবানি যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। আপনার উম্মতগুলির পশুর কুরবানি, রাত জাগার কুরবানি, সময়ের কুরবানি, দান সৎকার কুরবানি, সব কুরবানি যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মত যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তার জীবনটা যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতের মরণটাও যেন হয় আমি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার জন্য মরণ হবে, আমার জন্য জীবন হবে। সুতরাং তোমাদের জীবনটা যদি আমার জন্য যদি দান করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলে দিলাম তোমাদের জন্য জান্নাত অপেক্ষায় ঈমান রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলছেন যে বাগেরহাট জেলার মাটি কোরআনের জন্য খাঁটি, বাগেরহাট জেলার মাটি কোরআনের জন্য খাঁটি। আমি আপনাদের সামনে বলতে চাই যে বাগেরহাটের মানুষের আল্লাহ তাআলা আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন ভক্ত, হাদিস ভক্ত। এইখানে যতই সুরসুর দেওয়া হয় না কেন, কোন রাজনীতির কথা নয়। আল্লাহ তাআলার কোরআন যেদিকে আমরা সেদিকে। পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আল্লাহর কোরআন যদি অপার দিকে থাকে, আমরা পৃথিবী ছেড়ে দিতে রাজি আছি, আল্লাহর কোরআনকে আমরা ছাড়তে রাজি না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর কোরআন পক্ষে যারা হাত তুলে দেখান তারা তাহলে লিল্লাহে তাকবীর। বাগেরহাটে বাগেরহাটের মানুষের কলিজার ভিতরে আল্লাহর ভালোবাসা কাজ করে, বাগেরহাটের মানুষের কলিজার ভিতরে রাসূলের মহব্বত কাজ করে, বাগেরহাটের মানুষের কলিজার ভিতরে আল্লাহর প্রেম থাকে, বাগেরহাটের মানুষের কলিজার ভিতরে রাসূলের মহব্বত থাকে। সুতরাং যাদের কলিজার ভিতরে আল্লাহর ভালোবাসা থাকে, রাসূলের মহব্বত থাকে, আল্লাহর প্রেম থাকে, রাসূলের প্রেম থাকে, কোরআনের ভালোবাসা থাকে, তাদের কলটা আসতে হতে পারে না। আমরা দেশ, আগামীর দেশ, কোরআনুল কারীমের দেশ। মাথায় কাপড়ের কাপড় বেঁধে যদি আমাদের রক্ত দিয়ে জীবন দিয়ে শহীদ হয়ে ইসলামের রাষ্ট্র কায়েম করতে হয়, রাজি আছেন যারা যারা দুই হাত তুলে দেখান তারা তারা।
তাকবীর, নারায়ে তাকবীর।
লা ইলাহা ইল্লাল্লাহ। নিখিল জগৎ জিকির করে তোমার নামে রাত্র দিন, তোমার প্রেমে পাথর ফেটে ঝর্ণা ছুটে হয় বিলীন, তোমার নামে পাখিরা গান গেয়ে যায়, তোমার প্রেমে নদী সাগর বিলাই ফুল পাখিরা তোমার নামে তোমার নামে গে যাই গান, ও আকাশের এই পৃথিবীর মালিক তুমি রহমান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।